জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় আজকে দেওয়া হয়েছে। একই সঙ্গে এই মামলার যে তিনজন আসামি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপি আব্দুল আল মামুনের যে রায়, সেই রায়কে ঘিরে চট্টগ্রামে দর্শক যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারা আজকে এই রায়কে ঘিরে আসলে মূলত তারা আজকে একটি আনন্দ মিছিল বের করেছেন। সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর যে 2 নম্বর গেট রয়েছে, সেই 2 নম্বর গেট থেকে আসলে তারা এই আনন্দ মিছিলটি শুরু করছেন। একই সঙ্গে তারা কিন্তু এই গণমিছিল শুরু করার আগ মুহূর্তেই মিষ্টি বিতরণ করেছেন এবং সাধারণ মানুষকে মিষ্টি খাইয়ে আসলে তারা আসলে যে আনন্দ, সেই আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন স্লোগান হচ্ছে, স্লোগানে স্লোগানে আসলে তারা অগ্রসর হচ্ছেন। নগরীর 2 নম্বর গেট থেকে তারা জেসির দিকে অগ্রসর হচ্ছেন। সেই জায়গা থেকে দর্শক দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আপনাদেরকে চট্টগ্রাম নগরীর যে 2 নম্বর গেট রয়েছে সেই 2 নম্বর গেট থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে সাবেক প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 যে মৃত্যুদণ্ড আজকে রায় দেওয়া হয়েছে, রায় আসলে তারা সন্তুষ্ট হয়ে আজকে একটি আনন্দ মিছিল বের করেছেন। দর্শক, এই মিছিলটি শুরু হওয়ার মুহূর্তে আসলে তারা নগরের যে 2 নম্বর গেট রয়েছে, সেই 2 নম্বর গেট আসলে সেটা দিয়ে তারপর আসলে তাদের এই আনন্দ মিছিল শুরু করেন।
দর্শক, এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে আজকে যে আনন্দ মিছিল, সেই আনন্দ মিছিল থেকে সর্বশেষ যুক্ত ছিলাম শাহেদ ইসলাম মাসুদ।